বিদ্যা সিনহা মিমের কাছে ক্ষমা চাইলেন পরীমণি। ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি সবসময় আলোচনায় থাকেন নানা কর্মকাণ্ডে। প্রাক্তন স্বামী অভিনেতা শরীফুল রাজকে বিয়ের পর তাকে নিয়ে আলোচনা আরও বেড়ে গিয়েছিল বেশি। রাজের সঙ্গে সম্পর্ক থাকাকালীন সময়ে বিদ্যা সিনহা মিমের সঙ্গে পরীমনির স্নায়ুযুদ্ধ চলে সন্দেহের কারণে। এখন সময় বদলেছে, রাজ পরি দুজন দুজনের জগতে কাজ করছেন, কিন্তু মিমের প্রতি সে রাগ ক্ষোভ গলে পানি হয়ে গেছে পরীমনির। রাজ মিম অভিনীত পরাণ ও দামাল ছবি মুক্তির পরপরই শরীফুল রাজের সঙ্গে নায়িকা মিমকে জড়িয়ে বিস্ফোরক স্ট্যাটাস দেন পরীমণি। সেই স্ট্যাটাসে মিডিয়া তোলপাড় হয়ে যায়। মিমের উদ্দেশ্যে ফেসবুকের এক পোস্টে পরীমণি দাবি করে লিখেছেন, মিমের কারণে রাজের সঙ্গে তার সংসারে সমস্যা হচ্ছে। তার অভিযোগ, মিমের সঙ্গে শরীফুল রাজের সম্পর্ক আছে, যে কারণে তাদের সংসারে টানাপোড়েন চলছে। যদিও দামাল ছবির প্রচারকালেই শরীফুল রাজের হাত ধরাকে কেন্দ্র করে মিমকে ইঙ্গিত করে ফেসবুকে আরও একটি স্ট্যাটাস দিয়েছিলেন পরীমণি। পরীর এসব বিস্ফোরক স্ট্যাটাস দেওয়ার কারণে সে সময় বিব্রতকর অবস্থায় পড়েন মিম। এর কিছুদিন পর গণমাধ্যমকে মিম জানিয়েছিলেন আর রাজের বিপরীতে তিনি অভিনয় করবেন না। সেই থেকে রাজের সঙ্গে আর কোনো কাজ করেননি। এতদিন পরীমনিকে এড়িয়ে চলেছেন বিদ্যা সিনহা মিম। সম্প্রতি তাদের দুজনকে এক ফ্রেমে দেখা গেছে ঢাকা ফ্যাশন ডে অনুষ্ঠানের মঞ্চে। সেই সময়ের কথা মনে করে মিমের কাছে ক্ষমা চেয়েছেন পরীমণি। সেখানে মিমকে পেয়ে পরীমণি তাকে জড়িয়ে ধরে তার পূর্বের কৃতকর্মের জন্য ক্ষমা চান। পরীর এমন কর্মকাণ্ডে মিম শুরুতে একেবারেই অপ্রস্তুত হয়ে পড়েন, কি বলবেন বুঝতে পারছিলেন না। পরে নিজেকে সামনে নিয়ে পরীর সঙ্গে হাসি মুখেই কথা বলেন। তো বন্ধুরা, বিদ্যা সিনহা মিমের কাছে পরীমনির ক্ষমা চাওয়ার বিষয়টি আপনি কিভাবে দেখছেন তা কমেন্টে জানান, আর ভিডিওটি লাইক করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।